Hello guys, good morning, welcome back to my channel. আমি মহুয়া, সৃজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন সময় হলো সকাল আটটা। এই যে আমি নিয়ে চলে এলাম ব্লগটা তোমাদের সামনে। তো এখন দেখতেই পাচ্ছ আমার কাকিমা এই যে পুকুরে মাছ পেয়েছে, সে মাছগুলো সবাই মিলে সবাইকে দেবে বলে ভাগ করে নিচ্ছে। আর এই যে ছোটো কাকিমা হ্যাঁ হাই করছে আর বলছে এই যে জলখাবারটা করে নিলাম, এবারে খাওয়া দাওয়া শুরু করব। তো আমি বললাম ঠিক আছে, কই আমাকে দিয়ে দাও মাছটা, আমি বাড়ি নিয়ে চলে যাই। তো কাকিমা আমার হাতে আমাকে মাছটা দিয়ে দিল, আমি বাড়িতে নিয়ে চলে আসছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এদিকে বাবা দেখছি এসে পরে চা খাচ্ছে। তো বাবাকেও আর ক্যামেরা বন্দি করতে ছাড়লাম না, বাবাকেও ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম আমি। তো বাবা এদিকে চাটা খেয়ে নে, আর এদিকে দিদি দেখি কি করছে। তো এই যে দিদি রয়েছে রান্নাঘরে, তাই দিদিকেও একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এদিকে আজকে বাবা বাজার গিয়েছিল, তো বাজার থেকে এই যে মাংস নিয়ে এসেছে। আমি মাংসটা জায়গা মতো রেখে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ মটন নিয়ে এসেছে বাবা বাজার থেকে। তো এক ছুট্টে বাজার গিয়ে বাবা মটনটা নিয়ে চলে এসেছে। তো এত সুন্দর মটনটা, খুব সুন্দর হয়েছে। তো দিদি বললো যে আমি রান্না বান্না করবো আজকে মটনটা, বেশ ভালো করে ঝাল ঝাল করে লাল লাল করে কষা কষা করে খাসির মাংস ঝোল বানাবো। সেই জন্য দিদি পেঁয়াজ রসুন টমেটো সমস্ত কিছু কাটতে শুরু করেছে। আর আমার এক আমার তো একটাই কাজ, সেটা হলো ক্যামেরা করা। তো আমি সমানে সবার কাছে গিয়ে গিয়ে একবার করে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি ছুটে ছুটে। আর এদিকে আলু আলুগুলো সব ছাড়াচ্ছে। তো মাংসের ঝোল হলে তার কিছু দরকার নেই। তো আমি বললাম আমাকে দিয়ে আলুগুলো আমি কেটে নিচ্ছি, আলু পোস্তর আলু, ঝোলের আলু। তা করতে করতে আমার বুনু চলে এসেছে, মৌসুমি, আর এই যে তার ছেলে তুহিন। তো ওরা সবাই মিলে এসেছে। তো দুই বুনুতে বুনুতে কী সুন্দর আদর হচ্ছে দেখো, কত আদর, মানে অনেক দিন পর পর দেখা তো সবার সঙ্গে, সেই জন্য খুশিতে আমিও সেই সুযোগে আর ক্যামেরা বন্দি আর করা ছাড়লাম না, ওকেও নিয়ে নিলাম ক্যামেরার মধ্যে, ক্যামেরা বন্দি করে নিলাম। তো এইদিকে দিদি মাংসটা করবে, তার আগে আমি একটু, দিদি তো আমার মাংস খায় না, তো দিদি কোনো মাংসই খেতে পছন্দ করে না, ও ছোট্ট থেকে খেতে ভালোবাসে না। রান্না করে দেবে, সবাইকে পরিবেশন করে দেবে, খাওয়াতে ভালোবাসে, কিন্তু ও নিজে খাবে না। তো সেই জন্য এক পিস মাছ খাবে বললো, আরও মাছ ছিল কিন্তু মাছ আর খেলো না, এক পিসই খাবে। সেই জন্য আমি ভাবলাম তাহলে আমি মাছটা তা করতে ভেজে দিই। আর এদিকে মাকে দেখো, মা এদিকে পোস্তটা মিক্সিতে বেটে নিচ্ছে, সেই জন্য মিক্সি সব কিছু রেডি করে নিয়েছে। তো এদিকে মা তা করতে মিক্সিতে মশলাটা বেটে নে। আর এদিকে বাবার কাজ হলো সবাই জল খাচ্ছে, সেই জলগুলো যতবার ফাঁকা হচ্ছে সেই জলগুলো বাবা ততবারই বোতলগুলো ভরে ভরে রেডি করে রাখছে। আর এদিকে তিশা, এই যে দিদি মাংসটা রান্না করছে, আর তিশার কাজ হয়ে গেছে, সমস্ত কাজ সেরে তিশা এদিকে স্নান সেরে বসে আছে। তো দিদি তো মাংসটা করে দিচ্ছে, তো কী করবে, ওই জন্য সবাই মিলে বসে বসে রান্না করছে আর গল্প করছে।
তো আমি আর কি করব, ওই জন্য একবার শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে তোমাদের সামনে চলে এলাম, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আলামারা লেগে গেল, সেই জন্য একবার শুয়ে পড়লাম, রেস্ট করে নিচ্ছি একবার এই ফাঁকে আমি। তো চলো, আর এদিকে টিভি চলছে, আর এদিকে অরিক মোবাইলে কাজ করছে, মানে ও গেম খেলছে আর কি, আর টিভিটাও চলছে। তো দিদির তো তোমাদেরকে একবার দেখাতে নিয়ে এলাম যে দেখো বন্ধুরা কি সুন্দর আমার দিদি লাল লাল কষা কষা করে মাংস ঝোল রান্না করছে। এই দেখো আলুগুলো দিয়ে দিচ্ছে, এত সুন্দর রান্না করে না আমার দিদি। তো এদিকে দিদি রান্না করছে, তিশা, আমি, মৌসুমি, দিদি, বাবা সবাই মিলে গল্প করছি বসে বসে। আমাদের তো একটাই কাজ, বাবার বাড়িতে এসে পড়ে জমিয়ে গল্প করা, সেই জন্য। আর এদিকে ছেলেগুলো বাচ্চাগণরা সব খেলাধুলা করছে, আর অভিলাষা খাবার খাচ্ছে, মনা এদিকে ওকে খাবার খাইয়ে দিচ্ছে। তো অভিলাষা খাওয়ার পরে এদিকে আমরাও খেতে বসে পড়েছি, একসাথে সবাই মিলে খেতে বসে পড়েছি, বাচ্চাগণ আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আবার জমিয়ে সবাই মিলে গল্প হবে, সেই জন্য সব খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, এই যে এখন বিকেল সাড়ে চারটের মতো বাজছে। তো এই যে অভিলাষা এখন ফল খাচ্ছে, মনা ওকে খাইয়ে দিচ্ছে, আর তা করতেই স্মৃতি চলে এসেছে। তো স্মৃতি আমাদের এই দিদির কোলে বসে বসে প্রচুর গল্প করছে, আদর করছে, খুবই আনন্দ। এই যে সুস্মিতা, এটা আমার পিসির ছেলের বউ সুস্মিতা, এই যে আমার ভাইয়ের বউ বসে আছে, মেলা দেখতে এসেছে, সবাই মিলে বসে বসে গল্প করছি। আর একটু করে চা খাওয়া হলো, লিকার চা, লিকার চা নিয়ে বসে পড়েছি। বিকালে একটু চা না হলে হয়, জমবে না, তাই তারপরে আবার দিদির হাতে চা, এটা তো মিস করা যাবে না, কোনো মতেই ছাড়া যাবে না, তাই চা নিয়ে সবাই মিলে একসাথে বসে পড়েছি। এই যে আরেকটা ভাইয়ের বউ চলে এসেছে, এই যে কৌশিকের বউ, এটাও আমার পিসির ছেলের ছোট বউ। তো ওরা দু বউই এসেছে আমাদের বাড়ি মেলা দেখতে। তো সবাই মিলে এই যে হাসি হচ্ছে, যেমনি ক্যামেরা অন করেছি তেমনি দোলন, এত হাসছে যে কি বলবো তোমাদের গাইস, চরম হাসি। তো আমরা সবাই মিলে রেডি স্টেডি হয়ে গেছি। এই যে তো আজকে প্রচুর অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য আর তোমাদেরকে ভালো করে দেখাতে পাচ্ছি না আমি। তো দেখো কীরকম অন্ধকার হয়ে গেছে না, আজকে একটু বেশি দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই এসেছে, এসে স্নান করেছে, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছে আমাদের সাথে, তো আমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। তো চলো মেলা থেকে একবার ঘুরে আসি, তোমাদেরকে যতটা পারবো আমি শেয়ার করব। কাল একবার দেখিয়েছি, আবার আজকেও আবার তোমাদেরকে যতটা পারবো শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরাও পৌঁছে পৌঁছে গেলাম মেলার মধ্যে। তো মেলার ভিড়ের মধ্যে আমরা ঢুকে পড়েছি। আমাদের খুব শান্তি শৃঙ্খলার মধ্যে মেলাটা হয়, প্রচুর পুলিশ র্যাব নামায়। তো দেখো এই যে মৌসুমি হাঁটছে, মনা হাঁটছে, তিশা, আমরা সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি মেলার মধ্যে। আর অভিলাষা আছে মৌসুমির কোলে। তো এতটা পরিমাণ ভিড় হয়েছিল আজকে যে তোমাদেরকে কি বলবো গাইস, চরম পরিমাণে ভিড়। যে এখানে আমার বান্ধবী মুনমুন, এই যে শিল্পা, যে জামাইবু, সবার সঙ্গে দেখা হলো, পরিচয় হলো, কথা হলো, এত ভালো লাগলো না সবার সঙ্গে দেখা হয়ে। এই মেলাতে না সবাই সবার সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে মেলাতে। তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম মেলার ভিড় ভাট্টাগুলো, দোকানপাট সব কিছু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরেই দেখা হলো এই যে আরেকজনের সঙ্গে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই যে সুব্রত, সুব্রত জামাইবুকে পেয়ে পরে বাবা কি আনন্দ। আর মুনমুন, সুব্রত আর ওর বেটা তিনজন মিলে দেখা হয়েছে। দিদি কি করছো, কেমন আছো, এত ভালোবাসে আমায় যে তোমাদেরকে কি বলবো। এই যে হারু, আমার বান্ধবীর বর দাঁড়িয়ে আছে। এই যে চিত্রা, চিত্রা আর হারু দুজন মিলে তাই হাই করছে, তোমাদের সঙ্গে কথা বলছে, গল্প করছে যে কি হচ্ছে না হচ্ছে সব কিছু খবর নিচ্ছে আমাদের আমার কাছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো বন্ধুরা আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি। মেলাতে এত ভিড়, এত ভিড় যে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভিড়। আজকে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়া কিচ্ছু শেয়ার করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ভিড়। ওই জন্য মেলা ঢোকার সময় যেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি সেইটুকুই, আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। তা আমরা অনেকক্ষণ মেলা থেকে চলে এসেছি। মেলা থেকে এসে সব ভাই বোনরা মিলে বসে বসে গল্প করছিলাম। তো গল্প করছিলাম, ক্যামেরাটা অন অন করিনি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ভাস্করও এসেছে, তোমাদের দাদা ভাই এসেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে তোমাদের সামনে আবার এলাম, সবাই মিলে শুতে চলে গেল, সব গল্প করবে আর কি। শুতে গিয়েছে উপরে ঠিক আছে, কিন্তু এখন সবাই জমিয়ে এখন সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত গল্প হবে, তারপরে ঘুমানো হবে। তো আমি ভাবলাম যে আমি নিচে তোমাদেরকে বসে বসে তা করতে ভয়েসটা দিয়ে দিই আর গুড নাইটটা জানিয়ে দিই, সেই জন্য আমি তোমাদের সামনে আবার চলে এলাম। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। আর অনেকগুলো বাচ্চাও এসেছে, তো ওরা ছোটাছুটি লাফা ঝাপা সব কিছু করছে, খেলাধুলা সব কিছু করছে, সেই জন্য আমার একটু অসুবিধাও হচ্ছিলো, বাড়িতে অনেক লোকজন আছে। তো বন্ধুরা আজকের মতো আমি এখানে ব্লগটা শেষ করছি। আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।